বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট এখানে আসছেন যারা অ্যাকাউন্টেন্সির উপরে বিশেষ করে পড়াশোনা করতে, যারা অনেক স্ট্রাগল ফেস করছেন এখানে, তাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা চাইবো যে তাদের কোয়ালিফিকেশান অ্যাচিভ করতে এবং তাদের
যুক্তরাজ্যে বসবাসরত ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টসদের সংগঠন দি অ্যাকাউন্টেন্টস ক্লাব এর প্রথম নির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান শনিবার লন্ডনের মাইল এন্ডের রিজেন্ট লেক ভেন্যুতে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে নির্বাচিত সকল সদস্যকে ফুল দিয়ে বরণ করে নেন ক্লাবের নির্বাচিত প্রথম সভাপতি হাসিব হাওলাদার ও সাধারণ সম্পাদক এনামুল হক খান। বরণ শেষে নির্বাচিতরা তাদের সংক্ষিপ্ত বক্তব্যে তাদের ভবিষ্যৎ কর্মপরিধি তুলে ধরেন। আঠারো জন নির্বাহী সদস্য, পাঁচজন ইন্ডিপেন্ডেন্ট সদস্য ও সাতজন অ্যাডভাইজার এর সমন্বয়ে গঠিত হয় প্রথম কমিটি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস এর speaker Saifuddin Khaled, Society of British Bangladesh Solicitors এর সাধারণ সম্পাদক মাহাদি হাসান এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ। বক্তারা তাদের বক্তব্যে সংগঠনের ভবিষ্যৎ সাফল্য কামনা করেন। সমাপনী বক্তব্যে ক্লাবের সভাপতি হাসিব হাওলাদার ক্লাবের সদস্যদের মধ্যে একাত্মতা বজায় রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিনগুলোতে সকল সদস্যদের সহযোগিতায় কর্মপথে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট এখানে আসছেন যারা অ্যাকাউন্টেন্সির উপরে বিশেষ করে পড়াশোনা করতে, যারা অনেক স্ট্রাগল ফেস করছেন এখানে, তাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা চাইবো যে তাদের কোয়ালিফিকেশান অ্যাচিভ করতে এবং তাদের ফাইন্যান্সিয়াল এবং নন ফাইন্যান্সিয়াল সব দিক থেকে তাদেরকে যেন আমরা সাপোর্ট দিতে পারি মেন্টালি অ্যান্ড আদার আদার সাইডে। এই সাপোর্টের মাধ্যমে তারা যেন অ্যাটলিস্ট তারা যে উদ্দেশ্য নিয়ে ইউকেতে আসছেন অ্যাটলিস্ট সেই উদ্দেশ্য যেন তারা ফুলফিল করতে পারেন এবং তারা তাদের তাদের জীবনের যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যের দিকে পৌঁছাতে পারেন।
What we have here is something quite substantial and incredible with the, the Accountants Club. It's a body of three hundred chartered accountants, and this is growing fast. Uh, what we're trying to do is establish the connection between Bangladesh and the U K, but also to promote, promote the careers and the aspirations of the chartered accountants and chartered certified accountants in the U K, both the experienced ones to develop their businesses and practices and careers, but also to give the next generation an opportunity. This is what we're really, really passionate about. Actually, uh, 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 our business, my, my business, one of them is actually called Business Rescue. That's what we do. So financially, we are able to give this kind of education on how to rescue a business, not just financially, but in terms of giving proper business advice on how to, uh, on how to restructure themselves strategically and to protect themselves from the, the harsh economic environment, which is ever changing.
We have set up a fantastic uh, committee with our old members and new members and those who are who were involved with the um, convening committee. So our vision is we will take this club into the next level now in terms of three uh, points in professional level and in social uh, side and also uh, charitable side.
It is an opportunity for our next generation to study accountancy profession, career, because this is the career which is highest paid uh, than other professions. So we will have opportunities for our giving uh, young generation the uh, opportunity to become a, a chartered accountant or certified accountant. And we also offer them apprenticeship, training, work experience, so they can start their career.
আলোচনা অনুষ্ঠান শেষে রাতের খাবার ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Jannatul Afsana, F M news, London.
দেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।